আজকে আবার আর একটা নতুন চমক। আজকে সরাসরি কোনো দিনের শুরু দেখায়নি, কিচ্ছু না, সরাসরি চলে এসেছি আমার ছেলের চেম্বার ডেন্টোজেনেসিসে সেলিব্রেশনে। সেটা হচ্ছে ওর ওয়ান ইয়ার অ্যানিভার্সারি। সেটাতে আমাদের আঠেরো তারিখে হয়েছে, তোমরা সবাই জানো, মানে আঠেরোই জুলাই। কিন্তু ওই দিন তো আমার অন্য প্রোগ্রাম ছিল, তাই আমরা এটা সেলিব্রেট সেইভাবে করতে পারিনি, বাট ছোট করে হয়েছিল, তোমরা দেখেছো সেটাও। কিন্তু আজকে একটু অন্যভাবে ছিল, আজকে একটু পরিষেবার মাধ্যমে আমরা সেলিব্রেট করলাম। ওর যত পুরনো পেশেন্ট ছিল তাদের সবাইকে মানে ইনভাইট করা হয়েছিল, যাতে তাদের ব্লাড টেস্ট হয়, যাতে তাদের সমস্ত স্বাস্থ্য পরীক্ষা সব কিছু ঠিক আছে কি না, তার সঙ্গে দন্ত চিকিৎসাও। এইটা করার জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস ছিল, যেটাতে মানে প্রত্যেকে দেখিয়ে যেতে পারে খুবই সুন্দরভাবে, কোনো অসুবিধা যাতে না হয়। তার সঙ্গে আরও একটা চমক, যে প্রকৃতি আমাদের খুব সাহায্য করেছে। গতকাল যা ছিল আবহাওয়া, আমরা ভাবতেই পারিনি যে আবহাওয়ার সাথে আমাদেরও কাঁদতে হবে কি না। বাট সকালে উঠে যখন সূর্য মামাকে দেখলাম, মনটা পুরো আনন্দে ভরে উঠল। ছেলের তো এক সপ্তাহ ধরে প্রিপারেশান চলছিলই, কিন্তু আজকে আমার কোনো কাজ ছিল না, আমি অতিথি হয়েই গিয়েছিলাম ছেলের চেম্বারে। আমি ঢুকলাম, ঢুকে তো পুরো অবাক, দেখছি কি যে ভীষণ সুন্দর আয়োজন। কিন্তু আমি আমার স্বাস্থ্য পরীক্ষা করতেও বাদ দেইনি, কিন্তু হোক না ছেলের চেম্বার, সবাইয়ের মতো ওর যত পেশেন্ট আছে সবাই ঠিক যে প্রসেসে করেছে, আমিও সেই প্রসেসে বসে গেলাম রক্ত পরীক্ষা করতে। তারপরে আমার বাকি চেক আপগুলোও করিয়ে নিলাম। ভীষণ একটা আনন্দের মুহূর্ত। যদিও সবাই চিন্তিত কার কীরকম মানে রিপোর্টগুলো আসবে ব্লাড টেস্টে, ঠিক আছে সেটা দুদিন পরে দেখা যাবে, বাট আজকে তো খুব আনন্দ হলো। জানো তো, কাউকে খালি হাতে ফেরানো হয়নি, ছোট্ট ছোট্ট উপহার ছিল, বাট খুব আনন্দের ছিল। উপহারগুলোয় কী আছে বলছি না, সেটা পেশেন্টরাই পরে আমাকে কমেন্ট করে জানাবে কি ছিল না ছিল, কিন্তু খুব খুশি মনে সবাই নিয়েছিল। ও যোগাযোগ করেছিল রক্ত পরীক্ষা কেন্দ্রের বিশেষ এক, সেটা তোমাদের আমি নামটা আমি নামটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জানতে পারবে। সেখান থেকে এসেছিলেন তিনজন, তারা সুন্দরভাবে টেস্টগুলো করার জন্য ব্লাড কালেক্ট করছিল।
খুব ভালো হাত তাদের, কোনো পেশেন্ট বেরিয়ে বলেনি যে তাদের ব্যথা লেগেছে, একদম সুন্দরভাবে। প্রথমে কেউ ভয় পেলেও নেবার পরে বলল না না বুঝতেই পারলাম না। তারপরে তো গিফট পেয়ে আরও খুশি সবাই। আজ কিছু কিছু এসেছিল বাবা মা তাদের বাচ্চাদের আনেনি, কিন্তু বাচ্চাদের জন্য বেলুন সঙ্গে করে নিয়ে গেছে। এটা আরও আনন্দের বিষয় যে বাড়ি গেলে তাদের বাবা মার হাত থেকে বেলুনটা দেখে ভীষণ খুশি হয়ে যাবে। তারপর এইভাবে পরপর একের পর এক পেশেন্ট এসেছে। প্রকৃতি আমাদের খুব সহযোগিতা করেছে, একটুও বৃষ্টি ছিল না, রাস্তাঘাটও শুকিয়ে গেছিলো, যার জন্য আমরা পুরোভাবে সফল হয়েছি, কোনো অসুবিধে হয়নি। এখানে দেখো আমি কিন্তু আমার রক্ত পরীক্ষা করতেও ছাড়িনি, একদম বসে পড়েছি। যদিও আমি জানি আমার অনেক রিপোর্টেই অনেক কিছু বেশি বেশি আসবে, তারপরেও খুব সাহস নিয়ে বসে পড়লাম। সবাই বলছে দেখো ডাক্তারবাবুর মা বসছে, অন্যদের ভয় কী। এইভাবে রক্ত টক্ত পরীক্ষা হলো। তারপরে আমরা আমার রক্ত নিতে নিতে আলাপ হচ্ছে, সবাই বলছে আপনি কি তখন ডাক্তারবাবুর মা। যাই হোক, এইভাবে সবার সাথে আলাপ পরিচয়ও সেরে নিলাম, কেন আমি ওনাদের আজকেই প্রথম দেখলাম। ওরা আমার ছেলের যে চেম্বারে যত টেস্ট হয় ওনারাই করেন, ব্লাড টেস্ট মানে সংক্রান্ত যে টেস্টগুলো হয়, বাকি এক্স রে তো আমার ছেলের ক্লিনিকেই হয়ে যায়, কিন্তু কোনো কোনো পেশেন্ট রক্ত পরীক্ষা করতে হয় তখন এনারাই করেন সেটা। সেই সব নানান একটু গল্পও হলো, গল্প করতে করতে মানে নানান কথা বেরিয়ে এলো যে কতদিন অন্তর মানুষের চিকিৎসা করা দরকার, ব্লাড টেস্ট করা দরকার, প্রত্যেকটা মানুষের এটা দরকার। আরও একজন বয়স্ক মানুষ, উনি এমআর, অনেক বছরের অভিজ্ঞতা, ভীষণ মজার লোক, কথা বলতে বলতে অনেক রকম মজার গল্প করছেন, আমার সাথেও গল্প করছেন। বাইরে তো বসে আছে তুলিকা, তোমরা সবাই এর আগে দেখেছো, সে এক এক করে তার কাজগুলো সেরে নিচ্ছে। আমি আর একজনের সাথে আলাপ করে নিলাম, ভীষণ ভালো লাগলো। ওখানে বসে আছে আরও একজন ডাক্তার, সেও আমার ছেলেরই বন্ধু, সেও আজকে খুবই সহযোগিতা করেছে, ভীষণ ভালো ছেলে সে। এবার তুলিকা সবাইয়ের জন্য গিফটগুলো রেডি করছে। গিফটের সঙ্গে কিন্তু সবার প্রিয় গোলাপ ফুল ছিল, যেটা কেউ কোনোদিন অপছন্দ করবে না। গোলাপ এমনই জিনিস, তুলিকা সুন্দরভাবে সবাইকে সেটা দিচ্ছে। আমিও বাদ পড়িনি কিন্তু, যেহেতু আমিও অ্যাজ এ পেশেন্ট ওখানে গিয়েছিলাম ব্লাড টেস্ট করাতে। তারপরে আমার পরিচিত এলো আরও একজন। যাই হোক, সবাইয়ের সাথে দু একটা হাসি ঠাট্টা গল্প, তার মধ্যে চিকিৎসা সচেতনতা, যেটা সমাজকে খুব বেশি সচেতন হতে হবে, কেন এখন মানুষের শরীর তো একদমই ঠিকঠাক যায় না, তাই তিন মাস বা ছ মাস এই অনুযায়ী সবাইকে একটা পরীক্ষার মধ্যে থাকতে হয়, না হলে কখন শরীরে যে কোন রোগ বাসা বাঁধবে কেউ বুঝতে পারে না। ওই জন্য সবাইয়ের উচিত, আমি সবাইকে বলবো তোমরা তিন মাসে না পারো ছ মাসে অন্তত ব্লাড টেস্ট করো, কিন্তু তার সঙ্গে দাঁতের পরীক্ষা করতে একদম ভুলো না। এই যে যাকে দেখতে পাচ্ছ তাকে আমি দাদা ডাকি, ভীষণ ভালোবাসে আমাকে, ছোট বোনের মতোই সে স্নেহ করে। তার সঙ্গেও একটা ছবি তুলতে কিন্তু আমি ছাড়লাম না, এটা তো সবসময় স্মৃতি হয়েই থাকবে। এই দেখো ছেলে আবার টেস্ট করছে, সবাইকে তো পরীক্ষা নিরীক্ষার মধ্যেই রেখেছে। ও তো চায় যে সবাই সুস্থ থাকুক। ওর হাত দিয়ে যে সমস্ত চিকিৎসা হয় সেই পেশেন্টরাই আজকে ম্যাক্সিমাম এসেছে। ও সেইভাবেই সবাইকে ডেকেছিল যে আমি তো নয় দাঁতটা দেখছি, বাকিগুলোও একটু দেখা হোক। এইটা হচ্ছে আমাদের শিবুদা, আমাকে সব জায়গায় এদিক ওদিক নিয়ে যেতে যে সাহায্য করে, তাকেও আমি একটা ফুলের তোড়া দিলাম। কেননা সেটাই হচ্ছে একটা আনন্দ, মানে কাউকে মানে মানে আনন্দ দিতে আমি বাদ দেইনি, কিন্তু সবাইকে আনন্দের মধ্যেই রেখেছিলাম। এখানে আরও একটি পেশেন্ট এলো, সে তার নামটা এন্ট্রি করাচ্ছে। খুব সিস্টেমেটিক ওয়েতে হয়েছে পুরো ব্যাপারটা, মানে আসছে, নাম এন্ট্রি করাচ্ছে, তার আগে ব্লাড টেস্ট হচ্ছে, তারপর তার চেস্ট হচ্ছে, তারপর ডেন্টাল হচ্ছে, সব কিছু করে সে রুম থেকে বেরোচ্ছে। মানে আরও একজন ডাক্তার ছিল, সে কিন্তু একদম অনেক দূর থেকে এসে আমাদের চেম্বারে উপস্থিত হয়েছে, সুদূর ক্যানিং থেকে। কিন্তু তার আসতে একটুও কষ্ট মনে হয়নি, এই কাজটা সে অনেক আগ্রহ নিয়ে করেছে, কেন সবাইকে সে চিকিৎসা দিতে মানে চেষ্টা করেছে, রাজদীপকে সহযোগিতা করেছে। আর সর্বোপরি আমার ছেলের সে স্টুডেন্ট, মানে ওকে তৈরি করছে আমার ছেলে নিজে। আর রাজদীপের সহযোগিতা পাওয়ার জন্য সে ক্যানিং থেকে, সুদূর ক্যানিং থেকে সে আসছে সোদপুরে, শুধুমাত্র রাজদীপের থেকে একটু সে গাইড গাইডেন্স পাওয়ার জন্য। মানে ভীষণ ভালো ছেলে। আর একটা ঘটনাচক্রে তার নামও রাজদীপ, কিন্তু মানে দারুণ ব্যাপার, সবসময় ভালো লাগে। আমি তো রাজদীপ বলে আজকে ডাকলে দুজনেই ঘাড় কাত করে সাড়া দিচ্ছে, মানে বুঝতে পারছি না কাকে কী নামে ডাকবো। তারপরে জানো সুদূর দীঘা থেকে পেশেন্ট এসেছে। তোমরা কি ভাবতে পারছো Dentogenesis কোথায় কোথায় পৌঁছচ্ছে? দীঘা থেকে তারা পেশেন্ট এতদিন ছিল, এখন সে মধ্যমগ্রামে শিফট করেছে, আজকেই শিফট করেছে, করে সোজা তার জিনিসপত্র রেখে তার ওয়াইফকে নিয়ে চলে এসেছে। দুজনে এসে তো অবাক, মানে বলছে কি যে আমরা যে আজকে বৃষ্টি বাদলা কাটিয়ে আসতে পেরেছি আমাদের নিজেদের ভালো লাগছে, কেন আমরা ডাক্তারবাবুর এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। তারা সুদূর দীঘা থেকে এসেছে মধ্যমগ্রাম, তারপর এসেছে সোদপুর। সোদপুরে এসে তারা স্বামী স্ত্রী দুজনেই তাদের সমস্ত পরীক্ষা নিরীক্ষা সেরে আমার সাথে গল্প করে তারা তারা বাড়ি ফিরে গেল। আরও এলো একটা স্টুডেন্ট, তার কিন্তু আজকে পরীক্ষা চলছিল, প্রি টেস্ট চলছিল, সে পরীক্ষা দিয়ে সোজা চলে এসেছে চেম্বারে, কারণ সে ডাক্তারবাবুর এই সুযোগটা হাতছাড়া করতে চায়নি। সে বলেছে কি যে ডাক্তারবাবু আমাদের কাছে ভগবান, অতএব ভগবান ডাক্তারবাবু, তাই সে ডেকেছে আর আমরা আসবো না? সে পরীক্ষা দিয়ে সোজা স্কুল থেকে তার মায়ের হাত ধরে চলে এলো। এসে তো আমার ছেলে, মানে জাস্ট আমি এই লাইনটা বলছি, সে আমার ছেলের প্রশংসায় পঞ্চমুখ যে ডাক্তারবাবু আমাদের কাছে ভগবান, মানে আপনার ছেলে আপনার ছেলে বারবার এই লাইনটা বলছে। এবার আমি চলে গেলাম একটু মিষ্টির দোকানে, কারণ আমার এক দাদা যার সঙ্গে দেখালাম একটু আগেই, উনি আবার ননভেজ কিছু খান না, আর আমাদের একটু আয়োজন ছিল ননভেজের, ওনার জন্য পুরো আলাদা করে আমি ভেজ মিষ্টি নিয়ে এলাম। কেন আমার ছেলে বলেছিল মা, আমার ছেলে তাকে মামা ডাকে, আমার ছেলে বলেছিল মা মামার জন্য তুমি সম্পূর্ণ নিরামিষভাবে আলাদা করে খাবারটা এনো, কিন্তু সেই দায়িত্বটাই পালন করলাম। এরপরেই আমাদের সব কিছু যখন পেশেন্ট কমপ্লিট হয়ে গেল, আমরা ছোট্ট করে একটু ওর স্টুডেন্টরাও ততক্ষণ পরীক্ষা দিয়ে কলেজ থেকে ডাইরেক্ট ফিরল ডেন্টোজেনেসিসে। তারপরে আমরা করে নিলাম একটু কেক কাটিং। ভীষণ আনন্দের মুহূর্ত। এই কেক কাটিং হয়েছিল আঠেরোই জুলাই অ্যানিভার্সারির দিন, বাট সেটাতে আমি উপস্থিত থাকতে পারিনি। তাই আজকে আমার ইচ্ছে ছিল আমি আরও ওই ছোটোগুলোকে নিয়ে একটু হাততালি দেই। এই হাততালি দেওয়ার সুযোগটা আগে আমার কোনো দিন হয়নি, কেন আমি কেক কাটিং পছন্দ করতাম না, বাট এখন ট্রেন্ডিংয়ে চলতেই হবে, তাই আমি কেক কাটিংয়ের ব্যবস্থা করলাম। আর চারপাশে যাদেরকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ডেন্টোজেনেসিসে আমার ছেলে স্টুডেন্ট, ওদেরকে হাতে করে একটু একটু করে ডাক্তার তৈরি করছে আমার রাজদীপ। ওরা কিন্তু সব সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে যাবে, ভীষণ ছোট ওরা, কিন্তু ওরা দাদা অন্ত প্রাণ। দাদার কথা শুনে ওরা ওঠে বসে, দাদার সাজেশানে ওরা পড়ে, দাদার কাছে ওরা ট্রিটমেন্ট শেখে, দাদা কোন পেশেন্টকে কিভাবে কি করছে দাদার কাছে ওরা সবটা শিখছে। চলো এবার তো মনে হচ্ছে একটা বিশাল হাততালি হবে, আওয়াজটা হয়তো মিউট করা আছে, তোমরা শুনতে পাবে না। যাই হোক, কেক কাটিং হলো, ভীষণ আনন্দ হলো। তারপরে কেক কাটিং তো হচ্ছে, বুঝতেই পারছো। আমি তো দোকানে গিয়ে বললাম যা যা লাগে সব কিছু দিয়ে দাও, কেন কেক কেনার অভ্যেস খুব একটা আমার নেই। আমি সব সময় সব শুভ দিনে মোমবাতি নেভাতে পছন্দ করি না, প্রদীপ জ্বালাতে পছন্দ করি। বাট ট্রেন্ডিং বললাম, নিজেও একটু একটু ট্রেন্ডিংয়ের সাথে চলা শুরু করেছি। ছোট ছোট ছেলে মেয়েরা যাতে খুশি হবে সেটাই করা দরকার। আমার প্রদীপ জ্বালালে ওরা অতটা খুশি হবে না, কিন্তু ওরা হাততালি দিয়ে কেক কাটলে অনেক বেশি খুশি হবে। হাসি মুখটা সবাই দেখতে চায় সন্তানদের, তাই না? সেই জন্য শুরু হলো হাততালি দেওয়া, কেক কাটা, তারপর কেক কেটে সেটাকে আস্তে আস্তে ভাগ করে নিয়ে সবাইয়ের মাঝে কেকটাকে মানে ভাগ করে দেওয়া হলো। আমি হাতে করে কেকটা সবাইকে খাইয়ে দিলাম, আবার একে অপরের নিজেরাও ওরা খাওয়া খাই করলো, মানে ওটাই আনন্দ, বুঝতে পেরেছো? আবার গরম ওটা সরিয়েও নেওয়া হলো। তারপরে কেকটা কাটার দায়িত্ব দিলাম আমার ছেলের ওপর, বললাম তুই পিস পিস কর, কিন্তু ওটা সবাই মিলে বললো, আমি বললাম সবাই হাতটা ধর, হাতটা একসাথে ধরে তবে কেকটা কাটিং কর, তবে আনন্দ বেশি হবে। কেন ডেন্টোজেনেসিস সবাই, এই যে ডেন্টোজেনেসিসের স্টুডেন্টদের দেখছো, এরা যদি না থাকতো ডেন্টোজেনেসিসটা তো সিঙ্গেল একটা পার্সনের হতো, সেটা তো সম্ভব নয়। সবাইকে নিয়েই তো না একটা সংগঠন, একটা সুন্দর একটা মানে একটা কি বলবো, সবাইয়ের মাঝে ডেন্টোজেনেসিস। ডেন্টোজেনেসিস একা চলতে পারে না, ডেন্টোজেনেসিস সবাইকে নিয়ে চলতে শেখায়, সে সবাইকে নিয়ে চলে। ওর হাতে তৈরি হয়েছে অনেক ডাক্তার, আজ তারা দাদা বলতে অস্থির।
দু হাজার কুড়িতে।
মানে দু হাজার কুড়ি থেকে ডেন্টোজেনেসিসের জন্ম, যখন আমার ছেলে নিজেই কিছুটা জগৎ চিনে উঠতে পারেনি তখন থেকেও জন্ম দিয়েছে ডেন্টোজেনেসিসের। আজকে যে ডেন্টোজেনেসিস সবার মুখে মুখে, সোশ্যাল মিডিয়ায় অনেকেই ডেন্টোজেনেসিসের সাথে পরিচিত, অনেকেই ওর সিনিয়ররা, অনেকেই ওর প্রফেসররা বলে, কিরে রাজদীপ, সোশ্যাল মিডিয়া খুললেই তো তোকে দেখতে পাচ্ছি, তোর ডেন্টোজেনেসিস দেখতে পাচ্ছি।
রাস্তা করি।
মা হয়ে অনেক বড় ব্যাপার, এটা গর্বের ব্যাপার।
রাস্তা করি।
এইবার শুরু হচ্ছে, আমার ছেলে বলছে সবাই আমার কাছে চলে এসো, মা চলে এসো।
মা।
এবার একটু মা ছেলে কেক খাওয়া খাই হলো, বুঝতে পেরেছো? মা ছেলেকে খাইয়ে দিচ্ছে, কেন আজকে ওর দিন। আজকে আমি হাতে করে যে ওকে এমনি জন্মদিনে খাইয়ে দেই, কিন্তু আজকে ডেন্টোজেনেসিসের জন্ম, আমার ছেলেও কিছু তৈরি করেছে, সেটার জন্মদিন, সেই জন্য আমিও ওকে একটু খাইয়ে দিলাম, ও আমাকে একটু খাইয়ে দিল, দারুণ অনুভূতি।
এক মিনিট।
তারপর তো বুঝতেই পারছো সব বাচ্চাগুলোকে একদম আমি খাওয়াচ্ছি ওকে, সে খাওয়াচ্ছে তাকে, বলে কেকটা কিন্তু সবাইয়ের কেকটা খুব পছন্দ হয়েছে।
চকলেট।
আমি কিন্তু কেকটা কিনি না কোনো দিন, আমার অত অভিজ্ঞতাও নেই, বাট বললো, সবাই বললো আন্টি খুবই ভালো খেতে। ব্যাস এইভাবেই আজকের দিনটা পালন করলাম। কেক খাওয়ার পরে আমরা হালকা করে একটু লাঞ্চও করলাম। এবার তো কেক খাওয়া কেক খাওয়া খাই চলছে। তারপরে যে যার মতো একটু লাঞ্চ করলাম। লাঞ্চটা না আমরা মিস করে গেছি, ভিডিও করা হয়নি।
হুম।
তাতে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, খুব সুস্বাদু কিন্তু। যাই হোক, সবাই মিলে ওখানে বসে খেলাম।
হুম।
খেয়ে তারপরে আমরা টোটাল প্যাক আপ করলাম। প্যাক আপ করে যে যার মতো বাড়ি ফিরে এলাম। আর তারপরে শুরু হলো বৃষ্টি। মানে আজকে সারাদিন আমাদের প্রোগ্রামটার পর যে ভগবান বৃষ্টি দিয়েছে, তার জন্য আমরা খুব হ্যাপি। চলো টাটা।